হ্যাঁ, কি সুন্দর, এত সুন্দর ভুট্টা তো আমি আমার বাপের জন্মও দেখি নাই। আরে ভুট্টা দেখতে দেখতে টম চলে আইছে। টম তো আমারে কোনোদিনও ভুট্টা খাইতে দিত না। কি ব্যাপার টম, তুমি কি ভুট্টা খাইতে চাও? দাঁড়াও, এক্ষুনি তোমার মুখের ভিতরে ভুট্টা ঢুকাইয়া দিতাছি। এই নাও, এবার মজা করে ভুট্টা খাও, আমি পালাই।
এটা কি হইলো? পাজি জেরিটা আমার মুখের ভিতরে এত বড় একটা ভুট্টা ঢুকাই দিছে, কিন্তু কিচ্ছু করার নাই। এটারে কষ্ট মষ্ট করে পেটের ভিতরে চালান করে দিতে হবে। হয়ে গেছে, এবার তোরে ধরবো, তুই আমার ভুট্টা নিয়ে পালায়া যাইতাছস। দাঁড়া, এই তো তুই পালাবি কই?
টম পিছনে আইতাছে, টমের একটা ব্যবস্থা করতে হবে। এই যে ভুট্টাটা এই আগুনের ভিতরে দিছি, এখন ভুট্টা বোমা ব্লাস্ট হবে, ভুট্টাটা আগুনে ফেটে পপকর্ন হবে, তারপরে টমের অবস্থা খারাপ হইব।
মনে হইতাছে চারিদিক থেকে পপকর্নের বৃষ্টি পড়তাছে, কিন্তু আমি কই পালামু? ও, পালানোর তো কোনো অপশন নাই, আমি তো একবারে পপকর্নের ভিতরে ঢুইকা গেছি। ও মাম্মি, আমি তো পুতুল হইয়া গেছি। কে কোথায় আছো আমাকে বাঁচাও? কেউ তো নাই, আমাকে কে বাঁচাবে? চোখ খুইলা একটু দেখি আশেপাশের অবস্থা। ওরে, এই জায়গায় তো গন্ডগোল হইতাছে মনে হয়। আমারে কেউ বাঁচাও, কে কই আছো? আরে কেউ তো নাই, আমারে কেউ বাঁচাইবো না। মনে হইতাছে স্যারে আইতাছে। ওরে, স্যারে যদি আমারে দেখে তাহলে তো আমার চাকরি হইব না। আরে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। স্যারে চইলা আইছে, স্যারে এগুলা কি কইতাছে?
মনে হইতাছে আজকের পরে টমের চাকরি আর থাকবে না। আহা, টমকে আজকে বকা দিতেছে, আমি মন ভরে পপকর্ন খাই।
টম, 1 ঘন্টার মধ্যে তুমি যদি এগুলা সব পরিষ্কার করতে না পারছো তাহলে তোমার চাকরি থাকবে না, তোমারে আমি বলে দিতেছি। ঠিক আছে, তুমি আমার কথা বুঝেছো? পুরো ঘর পরিষ্কার করবে, তারপরে দেখবে এই বাক্সের ভিতরে কি আছে। ঠিক আছে স্যার, আমি দেখতেছি এই বাক্সের ভিতরে কি আছে। চোখ লাগাইয়া দেখতেছি। ওরে বাবারে, কি এটা? আমার চোখ দেখি কানা কইরা দিব। ওরে, আমার চোখ কানা কইরা দিলে আমি জেরিরে ধরমু কেমনে? জেরিরে তো দেখতে পারতাম না, তারপরে তো আমার চাকরিটা থাকবো না। যাই হোক, স্যারের কথাটা শুইনা লই। হ্যাঁ স্যার, কন আপনি কি কইতাছেন? ও টম, তোমারে কইতেছিলাম তুমি তাড়াতাড়ি পুরো ঘর পরিষ্কার করবা, তারপরে ম্যাডাম আসবো, ম্যাডামের জন্য তুমি খাবার তৈরি করবা, বুঝতে পারছো? ওকে স্যার, বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, আপনি যান, এক্ষুনি আমি পুরো ঘর পরিষ্কার করে দিব।
এটা কি হইলো? টমের তো চাকরি গেল না, স্যারে তো ওরা বকা দিয়ে চলে গেল। তার মানে কি আমার খাওয়া হইব না? আমার তো ভুট্টা শেষ হয়ে গেছে। ও, খুব কষ্ট করে শুকনা ভুট্টা গিলেছি, দেখি নতুন কোনো খাবার পাইলে সেই খাবার খাবো।
কোনো গন্ডগোল হওয়ার আগে এক্ষুনি ধাক্কাইয়া ধুক্কায় এই বাক্সটারে নিয়ে যাইতে হইব। এই যে এইটা নিয়ে আইছি, এখন এই বাক্স বাড়ি মাইরা খুইলা ফেলবো। বাক্সর ভিতরে কি আছে আমারে দেখতে হইব। খোলে না। ওই হ্যাঁ, ওরে আকাশে বাতাসে উইরা গেছি আমি। ওরে আমার জীবনটা এইভাবে শেষ হয়ে যাইব, ঝাড়ু মারু সব মাথায় উঠে গেছে। না হইতাছে না, এটারে আরো শক্তি লাগাইতে হইব। জোরে লাঠিটা নিয়ে একটা দৌড় দিমু। এই তো, হ্যাঁ রে হ্যাঁ, ওই জোরে বাড়ি দিছি, এইবার খুলবো। না, হইতাছে না, এইটার উপরে উঠতে হইব। নে, এইবার হইব। ওরে জোরে জোরে লাত্তি দিতে হইব। যদিও আমার ওজন কম, আমি তো বাতাসে উইরা যামু। এই তো আমি তো বাতাসে উইরা বিল্ডিং ভাঙ্গা ফেলাইছি। বিল্ডিং ভাঙ্গা ফেলাইলে তো আমার চাকরি থাকতো না। ওরে তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
বোকা টমটা কি যে করতেছে, আমি মজা করে পপকর্ন খাইতাছি আর ওই কাজ করতেছে।
এইভাবে চললে কিছুতেই আমার চাকরি থাকবে না, আমাকে কোনো একটা ব্যবস্থা করতে হবে। এই তো বাতাসে উইরা যাইতাছি, মনে হয় কাগজের মতো হয়ে গেছি, কোনোভাবেই পারতেছি না। এবার জোরে শক্তি লাগাইতে হইব। ওরে বাতাসে উইরা এটার উপরেই পড়লাম, আমি তো একবারে হাওয়ায় ভাসতেছি। তার মানে কি আমি ম্যাজিশিয়ান হয়ে গেছি? এই তো বুদ্ধি পেয়েছি, আমি তো ম্যাজিশিয়ান হয়ে গেছি। এবার আমি জাদু দেখায় এটা খুলবো। এই তো মাথায় বুদ্ধি আইছে। বুদ্ধি এতক্ষণ কই আসছিল? ও মা, আমার মাথার উপরে পড়ে গেছে বুদ্ধি, এবার মাটির নিচে চাপা পড়ছে। মাথাটা ভন ভন কইরা ঘুরতাছে, মনে হয় পুরো পৃথিবী ঘুরতাছে। ওরে চ্যাপ্টা হয়ে গেলাম রে, কি এইটা? কিছুই তো দেখতে পারতাছি না। দেখি তো এটা উঠাইয়া, ঢাকনা মাকনা উঠাইয়া, ওরে শরীর থেকে পানি বাইর হয়ে গেছে। আরে আমি দেখি হাওয়ার ভিতরে উঠে গেছি, আমি আত্মা হয়ে গেছি। না এরে স্যারে আত্মা হয়ে গেছে, স্যারে কি মইরা গেছে নাকি? স্যার আপনি কেমন কইরা মরলেন স্যার, আপনি এইভাবে মইরা গেলেন? ওরে স্যার তো মরে নাই, স্যার তো আমার চাকরি খাওয়ানোর কথা কইতাছে। আমার তো এক্ষুনি বাইর হইতে হইব। ওরে বাবা রে, এক্ষুনি বাইর না হইলে আমার চাকরি থাকবো না। বাইর হইতাছি, স্যারের কথাগুলো মনোযোগ সহকারে শুনি। এবার কোন রকমে কষ্ট মষ্ট কইরা বাইর হইতে হইব। এই তো বাইর হইছি। এটা নিচে কি আসিল বুঝলাম না তো। এরে এইটা কি? এটা তো আমার কোট। এই কোটটা আমি কি করবো? কোটটা এই যে বুদ্ধি পাইছি, এতদিন পরে আমার মাথায় বুদ্ধি আইছে। ওরে উট পাখির এই কোট পরায় দিমু। এই উট পাখি, তুই এগুলা কি খাইতাছস? ওরে অনেকদিন পরে এত মজার মজার খাওয়ান পাইছি, তারপরে বিরক্ত করতাছে কে? ওরে তুই কি এটা নিয়ে আইছস আমার গলায় বান্ধার জন্য? দাঁড়া তোরে বান্ধাইতাছি, তোর মাথায় যে জোরে আমি একটা বাড়ি দিমু তুই ছুটে পালাবি। তুই এটা কেমনে বানবি? তুই কি আমার চাইতে বেশি বুদ্ধিমান? একদমই না। তুই দাঁড়া, তোরে আমি এটা বান্ধাইতাছি। আমার সাথে তুই যুদ্ধ করতে চাস? দাঁড়া তোরে যুদ্ধ করাইতাছি আমি। আজকে তোর একদিন আর আমার যেই কয়দিন লাগে।